দুই হাজার আঠারো সালে এর যে সরকার পরিবর্তনের ঠিক প্রাককালে বিজেপি দলের হাই প্রোফাইল নেতা সুনীল দেওধর যেভাবে এ রাজ্যের বেকারদের আকৃষ্ট করেছিলেন মিসকলের বার্তা দিয়ে, এ রাজ্যের জনগণ তথা এ রাজ্যের গণদেবতা পঁচিশ বছর জগদ্দল পাথর হটিয়ে যে প্রথমবারের মতো পদ্মফুল চাষ করেছিল রাজ্যের সামগ্রিক বিকাশের জন্য, এ রাজ্যের বেকারদের কর্মসংস্থানের জন্য। কিন্তু দিন যতই যাচ্ছে সরকার ততই কর্মবিমুখ নীতি অবলম্বন করে চলছে বলে বিরোধী রাজনৈতিক দলগুলি অভিযোগ তুলছেন। কর্মসংস্থানের প্রশ্নে অর্থাৎ চাকরি প্রদানের প্রশ্নে সরকার যে ধরনের প্রতিশ্রুতি দিয়েছিল সে সমস্ত প্রতিশ্রুতি সম্পূর্ণভাবে ব্যর্থ। চাকরি প্রদানের ক্ষেত্রে সরকার অত্যন্ত ধীরে চলো নীতি অবলম্বন করার ফলেই এর যে বেকারদের মধ্যে ক্রমশই ক্ষোভ বাড়ছে। ইতিমধ্যে বিভিন্ন দপ্তরের নিয়োগকে কেন্দ্র করে বেকারদের মধ্যে ক্ষোভ পরিলক্ষিত হচ্ছিল এবং বেকারদের কাছ থেকে বিভিন্ন দপ্তর পরীক্ষা নেওয়ার পরও পরীক্ষার ফলাফল প্রকাশ করছে না কিংবা চাকরির ক্ষেত্রে যথেষ্ট কাল বিলম্ব করে চলছিল এবং যার ফলশ্রুতিতে বেকারদের মধ্যে ক্ষোভ ক্রমশই বাড়ছে এবং প্রতিনিয়তই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হচ্ছে। কিন্তু এত কিছুর পরও অতি সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সরকারের জন্য এক অশনি সংকেত বটে। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্নভাবে চাকরির দাবি নিয়ে সরকারের প্রতি আবেদন নিবেদন করলেও অবশেষে এ রাজ্যের স্পেশাল এক্সিকিউটিভরা পথে নামতে বাধ্য হয়েছে। দীর্ঘদিন অপেক্ষা করার পর অবশেষে স্পেশাল এক্সিকিউটিভরাও পথে নামলো। লক্ষ্য একটাই, তাদের চাকরি প্রদান করা। এই পদে লোক নেওয়ার জন্য সরকার বিভিন্ন ধরনের প্রশাসনিক পদক্ষেপ নিয়েছেন, কিন্তু এই সমস্ত চাকরি প্রত্যাশীদের চাকরি প্রদান করা হচ্ছে না। কেন হচ্ছে না সে বিষয়ে সরকার নীরব। প্রতিনিয়ত মুখ্যমন্ত্রী বার্তা দিচ্ছেন যে তাদের অতি শীঘ্র নিয়োগ করা হবে, কিন্তু বাস্তবের সঙ্গে কথার কোনো মিল নেই বলে অভিযোগ তুলছেন স্পেশাল এক্সিকিউটিভরা। তারা দাবি করছেন যে অবিলম্বে সরকারকে এ বিষয়ে হস্তক্ষেপ করতে হবে, নতুবা এর যে বেকারদের মধ্যে আরও বেশি করে ক্ষোভ ধুমায়িত হবে। অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভরা যেভাবে রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছেন এবং চাকরির দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদী আন্দোলন সংগঠিত করছেন, তাতে রাজ্য সরকারের সুনাম কতক্ষণে অক্ষুণ্ণ থাকবে তা নিয়েও ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। এবং বিরোধী দলগুলি এই ইস্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই সরকারকে যথেষ্ট চাপে ফেলার ক্ষেত্রে যথেষ্ট চাপে ফেলার জন্য এক কদম এগিয়ে গিয়েছে এবং ক্ষুব্ধ বেকারদের পাশে পাওয়ার জন্য ইতিমধ্যেই কংগ্রেস এবং সিপিএমের পক্ষ থেকে এই বিষয়কে কেন্দ্র করে জনমনে আরও বেশি করে প্রচারণা শুরু করে দিয়েছে।
আমরা জানতে পারতাম কার কার নাম ছিল বা কার কার নাম নেই, আমরা অন্য যে প্রসেসিংগুলি আমরা অ্যাপ্লাই করতে পারতাম এবং আমরা অন্যান্য কাজে যুক্ত হতে পারতাম, কিন্তু আমাদের মেরিট লিস্টটা এখনো পারতাম না।
সরকার যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে ব্যর্থ হন এবং স্পেশাল এক্সিকিউটিভদের নিয়োগে আরও কাল বিলম্ব করেন, তবে তাতে সরকার বিরোধী হাওয়া ক্রমশই তীব্র হবে তার বলার অপেক্ষা রাখে না।
আমি আপনাদের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী স্যার এবং